সালামুন আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছেন, হাদিসের ঐতিহাসিক প্রেক্ষাপট কি এবং কোরআনের সাথে হাদিসের সম্পর্ক কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। সম্মানিত ভাই, ইসলামে কোরআনকে সর্বোচ্চ ও চূড়ান্ত বিধান হিসেবে গণ্য করা হয়। মানে কি? কোরআনই একমাত্র ও চূড়ান্ত দলিল। কোরআনের বিশুদ্ধতা সম্পর্কে সূরা বাকারার 2 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এটি সেই কিতাব যাতে কোনো রকমের সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআন ব্যতীত পৃথিবীতে আর এমন কোনো কিতাব নেই যা সন্দেহমুক্ত। কিন্তু বহু বছর পরে ইসলামী শরিয়ার ক্ষেত্রে হাদিসকেও দ্বিতীয় উৎস হিসেবে গ্রহণ করেছে সুবিধাবাদীগণ। বহু বছর পর হাদিসের গ্রন্থগুলি সংকলিত হয় এবং তা নিয়ে মতপার্থক্য রয়েছে অনেক। এখন প্রশ্ন হলো, ইসলামের বিধান নির্ধারণে কুরআন কি যথেষ্ট নয়, নাকি হাদিসেরও প্রয়োজন আছে? হাদিসের ঐতিহাসিক প্রেক্ষাপট কী এবং কোরআনের সাথে হাদিসের সম্পর্ক কী? এই ভিডিওতে আমি ঐতিহাসিকভাবে হাদিসের সংকলন, হাদিসের গ্রহণযোগ্যতা এবং কোরআনের সাথে এর সম্পর্ক বিশ্লেষণ করে প্রশ্নটির উত্তর প্রদান করব ইনশাআল্লাহ। হাদিসের ঐতিহাসিক প্রেক্ষাপটের দিকে দৃষ্টি দিলে আমরা প্রথমে দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস লিখতে নিষেধ করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় কোরআনের আয়াতগুলো সংরক্ষণের ব্যাপারে ব্যাপক গুরুত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ব্যক্তিগত বক্তব্য লিখে রাখতে নিরুৎসাহিত করেছিলেন এবং লিখতে নিষেধ করেছিলেন। এ কথাগুলো হাদিসেই উল্লেখ রয়েছে। মুসলিম শরীফের 3004 নম্বর হাদিসে উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকতুবু আন্নি ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআনি ফালিয়ামহু। আমার পক্ষ থেকে কিছু লিখো না, আর যে কেউ আমার পক্ষ থেকে কোরআন ছাড়া কিছু লিখে থাকে সে যেন তা মুছে ফেলে। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বক্তব্যকে ইসলামের বিধিবিধান হিসেবে সংরক্ষণ করাকে অনুমোদন করেননি। এরপরেও পরবর্তী সময়ে হাদিস সংকলনের কাজ করে অতি পাণ্ডিত্য কেন দেখাতে হবে? হাদিস সংকলন করা হয় দীর্ঘ বিলম্বের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর বহু বছর পর হাদিস সংকলনের কাজ শুরু হয়। প্রথম আনুষ্ঠানিকভাবে হাদিস সংকলন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় 200 বছর পর সম্পন্ন হয়। ইমাম বুখারী রহিমাহুল্লাহ মৃত্যু 256 হিজরি, ইমাম মুসলিম মৃত্যুবরণ করেছে 261 হিজরি সনে, আবু দাউদ মৃত্যুবরণ করেছে 275 হিজরি সনে, তিরমিজি মৃত্যুবরণ করেছেন 279 হিজরি সনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 200 বছর পর এই সময় রাজনৈতিক ও সামাজিক কারণে মুসলিমদের মধ্যে অনেক দল তৈরি হয় এবং বিভিন্ন দল বিভিন্ন হাদিস বর্ণনা করে।
এজন্য বহু জাল হাদিস প্রচলিত হয়ে যায়। ফলে পরবর্তীতে সহি, জয়ীব ও মাউদু বা জাল হাদিস পৃথক করার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়। হাদিসের গ্রহণযোগ্যতা নির্ধারণেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হাদিস যাচাইয়ের জন্য ইলমুল হাদিস নামে একটি শাস্ত্র তৈরি হয়ে যায়, কিন্তু এটি মূলত মানুষের মুখে মুখে প্রসারিত তথ্যের উপর নির্ভরশীল। হাদিস সংগ্রহকারীরা নির্ভরযোগ্যতা যাচাই করতে গিয়ে কিছু নির্দিষ্ট শর্ত নির্ধারণ করেন, যেমন ইসনাদ বা সনদ, বর্ণনাকারীদের শৃঙ্খল যাচাই করা হয়, মতন বা বিষয়বস্তু, হাদিসের বক্তব্যের সারমর্ম কুরআন ও অন্য হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা দেখা হয়। কিন্তু তবুও অনেক ক্ষেত্রেই হাদিসের মাঝে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া যায়। সম্মানিত ভাই, এবার আমি কোরআনের সাথে হাদিসের সম্পর্ক কি আলোচনা করব। সম্মানিত ভাই, আপনার জেনে রাখা উচিত যে কোরআনই হলো পরিপূর্ণ কিতাব। সূরা আল আনামের 38 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কিতাবে কোনো কিছু বাদ দিইনি। সূরা আল আনাম 6 নম্বর সূরা 38 নম্বর আয়াত। সূরা নাহলের 89 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমার প্রতি যে কিতাব নাজিল করেছি যাতে সব কিছুর স্পষ্ট বর্ণনা রয়েছে। সূরা নাহল 16 নম্বর সূরা 89 নম্বর আয়াত। সম্মানিত ভাই, ভেবে দেখুন তো, যদি কুরআন পূর্ণাঙ্গই হয় তবে শরিয়া নির্ধারণের ক্ষেত্রে কুরআনই কি যথেষ্ট নয়? সম্মানিত ভাই, দ্বীনের বিধান শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার অধিকার কেবলমাত্র আল্লাহর। সূরা ইউসুফ 12 নম্বর সূরার 40 নম্বর আয়াত। যদি ইসলামের বিধানদাতা কেবলমাত্র আল্লাহই হন, তাহলে মানুষের সংকলিত হাদিস শরিয়ার উৎস হয় কিভাবে? এই মানবরচিত হাদিসকে ইসলামের বিধিবিধান ও দলিল হিসেবে গ্রহণ করলে আপনি আল্লাহর বিধানের ক্ষেত্রে অন্যকে শরিক করলেন এবং মহাপাপে নিমজ্জিত হয়ে গেলেন। শিরকের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল শুধুমাত্র আল্লাহর কিতাব কুরআন প্রচার করা। সূরা নাহলের 82 নম্বর আয়াতটি দেখুন। এখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন, তোমার দায়িত্ব কেবলমাত্র স্পষ্টভাবে বার্তা পৌঁছে দেওয়া। সূরা নূরের 54 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ওয়ামা আলা রাসূলি ইল্লাল বালাগুল মুবিন, রাসূলের দায়িত্ব কেবল স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া। সূরা আন-নূর 24 নম্বর সূরার 54 নম্বর আয়াত। এই আয়াতগুলো প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান কাজ ছিল কুরআন প্রচার করা, শরিয়া প্রণয়ন করা নয়। সম্মানিত ভাই, হাদিসে রয়েছে পরস্পর বিরোধিতা ও কুরআন বিরোধী বক্তব্য। কিছু হাদিসে এমন বক্তব্য পাওয়া যায় যা কুরআনের আয়াতের সম্পূর্ণ বিপরীত। যেমন হাদিসের সঙ্গীত হারাম বলা হয়, অথচ কুরআনে এর কোনো স্পষ্ট নিষেধাজ্ঞাই নেই।
হাদিসে কবরের সওয়াল জবাবের কথা বলা হয়, অথচ কুরআনে কবরের সওয়াল জবাবের ব্যাপারে কোনো নির্দিষ্ট আলোচনা নেই। হাদিসে যা বলা হয় তা কোরআনের সাথে কোনোভাবেই মিল করা যায় না। হাদিসে নারীদের ব্যাপারে বিরূপ মন্তব্য রয়েছে। অনেক হাদিসে নারীদের অধিকার নিয়ে এমন কথা বলা হয়েছে যা কোরআনের সমানাধিকার নীতির সাথে একেবারেই সাংঘর্ষিক। সম্মানিত ভাই, সবশেষে বলে রাখি, আমরা এই ভিডিওতে হাদিসের ঐতিহাসিক পটভূমি, সংকলনের জটিলতা এবং কোরআনের সাথে এর সম্পর্ক বিশ্লেষণ করলাম। ১. কোরআন পূর্ণাঙ্গ ও চূড়ান্ত বিধান হিসেবে নাজিল হয়েছে। ২. ইসলামের বিধান নির্ধারণের জন্য কোরআনই যথেষ্ট। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন প্রচার করেছেন, কিন্তু নিজের বক্তব্য সংরক্ষণ করতে বলেননি। ৪. হাদিস সংকলিত হয়েছে বহু বছর পর এবং এতে পরস্পর বিরোধী বক্তব্য রয়েছে। অতএব ইসলামী বিধান নির্ধারণে প্রথম ও প্রধান ভিত্তি হতে হবে কোরআন। সম্মানিত ভাই, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্স আপনার জন্য রেডি আছে। প্রশ্ন করতে কোনো দ্বিধা করবেন না। যদি মনে করেন ভিডিওটি মানুষের উপকারে আসবে তাহলে শেয়ার করে ছড়িয়ে দিন। জাজাকাল্লাহ খায়ের। সালামুন আলাইকুম।